মানে দেখার একটাই কারণ যে আমি একা একটা মানুষ, আমি সবসময় সব দিকে নিজেকে এনগেজ রাখার চেষ্টা করি। আমি ঘর বার দুটোকে কি করে ব্যালেন্স করে চলি, আমার খুব কষ্ট হয়, আমার দম লেগে চল রে। আর নাই নাই সর, দেখো সর।
উল্টে পড়ে আছে আমার।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও সুস্বাগতম। তো সকালবেলার মর্নিং রুটিন আমার কতটা ছুটে শুরু হয় আজকে, শুধু তোমাদের সঙ্গে একটু কথা বলে বসেছি। আর এখন আমি খাচ্ছি চা। মেয়েকে তুলতে হবে এখনও, মেয়ে ঘুমাচ্ছে। চলো বসে কথা বলার সময় সত্যি নেই, কাজ করে নিই, তারপর আবার কথা বলবো। ঘুমোতে করতে গেছি, কি কি ঘুমোইছে।
তো চলো, ঘর মোছা ঝুল ছাড়া কমপ্লিট। এবার চলে এসেছি রান্নাঘরে। এবার ঝটপট করে রান্নাটা করে নেবো, তারপরে যাবো স্নানে, তারপরে রেডি হয়ে যাবো। সকালবেলা এত ব্যস্ততা থাকে, এত দৌড়ে বেড়ায় যে আমার তো ভিডিও করা মানে ফোনটা হাতে নেওয়ার সময়ই থাকে না। ফোন এলেও বেজে বেজে কেটে যায়, আমি ফোন ধরতে পারি না। তার উপরে ভিডিওটা করার পর আমি এডিটিং করার সময়টা পাই না, যার জন্য সমস্যাটা হয়ে যায় যে কোনো ব্লগ দিতে পারছি না। যে ভিডিওটা হয়তো আমি রানিং করে দিয়ে কাজকর্ম করলাম, যা করলাম করলাম, কিন্তু ভিডিওটা এডিটিং করতে হয় না, সেটা করার সময় হয় না। আর ঝুলটা প্রতিদিন ঝাড়ি না, এখন সেরকম খুব একটা ঝুল হয় না, মাঝে মাঝে ঝাড়ি, সব দিন ঝাড়ি না, তো যেদিন সময় পাই সেদিন ঝাড়ি নিই। তো চলো এবার ঝটপট করে রান্নাটা করে নেবো। রান্না করে নিয়ে আমি স্নান করতে যাব।
চলো মোটামুটি রান্না হয়ে গেল, এবার আমি যাবো স্নানে। ভাতটা ততক্ষণ হোক। আর ক্যামেরায় কিছু লেগেছে মনে হয়, আমার এই এক জ্বালা জল লেগে যায়। আর দেখো তাকে আনতে বলেছি শ্যাম্পু, সে এনে দিয়েছে এরকম পাতা। আমি সানসিল্ক ব্যবহার করি, তো হেড অ্যান্ড শোল্ডার নেবো, খুশকি খুশকি লাগছে মাথাটা কেমন। তো দেখা যাক, চলো স্নান করে আসি। স্নান করব, পুজো দেব, তারপরে তৈরি হব, খাবো। মেয়েকে, মেয়ে নিজে নিজে এখন রেডি হতে পারে, তারপরে ওকে স্কুলে নামিয়ে দিই, নামিয়ে দিয়ে আমি ওইদিকে বেরিয়ে চলে যাই, মানে ওকে দিয়ে একদম ওইদিকে চলে যাই। উফ বাবরে, ঝটপট চুলটা খুলি। আজকে আমার মপ ভেঙে গেছে ঘর মুছতে গিয়ে, তো ভেঙে যাওয়ার পরপরই দেখো আমাকে কেমন ক্লান্ত লাগছে, শরীরটা ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। তো মপ ভেঙে যাওয়ার জন্য আমাকে আজকে নেতাই করে ঘর মুছতে হলো। এত দিয়ে শরীরের উপরে চাপ পড়েছে, শরীর কাঁপছে মনে হচ্ছে। দেখো মাথা কেমন চুলকাচ্ছে দেখেছো? ওই জন্যই ভাবছি শ্যাম্পু করবো, কি পরবো সেটা রেডি করে দিয়ে তারপরে স্নানে যাবো। এই বাবা, চিরুনিটা নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, আর পারছি না, চারিদিকে এত চাপ আর নিতে পারছি না। দেখেছো আমার মেয়ের কাণ্ড, দেখো চিরুনিতে চুল লাগিয়ে রেখে দিয়ে গেছে। ওকে খেতে দিলাম, ও খাক, ততক্ষণ আমি তো দেখো আজকে ডেলি রুটিন, মানে এই সরি আমার স্কুল যাওয়ার আগে যে দৌড়ঝাঁপ করা জীবন, সত্যি আমার প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। আরও একটা জিনিস যেটা তোমাদের দেখায় না, যেটা আমার মেনিয়া বলতে পারো বা কি বলবো আমার অভ্যাস বলতে পারো, যে স্নান করার আগে বাথরুমকে একবার ঝাড় দিয়ে সাবান মানে ওই বাথরুম ক্লিনার দিয়ে ঝাড় দিয়ে তারপরে আমি চান টান করে বেরিয়ে আসি। বেরিয়ে এসে এবার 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 খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আর হ্যাঁ, আর একটা কথা, স্নান করে এসে কিন্তু এই কাপড়টা মানে এই যে কাপড় একটা পরেছি, পরি না, ভিজে কাপড়েই ঠাকুরের যা করার করে নিই, কারণ আমার একবার কাপড় চেঞ্জ করে আবার একবার আমার সময় হয় না। কিন্তু আজকে যেহেতু ভিডিও করবো, ব্লগে দিতে হবে, তো ভিজে কাপড় পরে তো দেওয়া সম্ভব নয়, তাই এটা চেঞ্জ করে নিয়েছি। তা সব রুটিনগুলো তোমাদের তো আর জানার কথা নয়, তবু তোমাদেরকে জানালাম।
যতটা পারলাম আমি সকালবেলায় কী করি না করি। আর ব্লগ এরকম ইরেগুলারই আসবে, কারণ বললাম তো ব্লগ ভিডিও করতে পারলেও আমি এডিটিং করতে পারি না। মাঝে একদিন ডাক্তার দেখাতে গেছিলাম, সেদিন ভেবেছিলাম ব্লগ শুরু করব, করেও ছিলাম, কিন্তু বৃষ্টির জন্য ফোনটা রাস্তায় বের করতে পারিনি। তো চলো আমার ডেলি রুটিন দেখে দিলে এবার আমি খাবো, খেয়ে বেরিয়ে যাবো। মেয়ে রেডি হয়ে গেছে, আমি ঝটপট শুধু শাড়িটা চেঞ্জ করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেটা বলার, একটু ভিডিওটা দেখো তোমরা। টাটা। মানে দেখার একটাই কারণ যে আমি একা একটা মানুষ, আমি সবসময় সব দিকে নিজেকে এনগেজ রাখার চেষ্টা করি। আমি ঘর বার দুটোকে কী করে ব্যালেন্স করে চলি, আমার খুব কষ্ট হয়, আমার দম লেগে যায়, হাঁপিয়ে যায়, তবু আমি হাল ছাড়ি না। এতটা কষ্ট হয়, ভাষায় বোঝানো যাবে না এতখানি কষ্ট হয়। কারণ টোটাল কাজটা আমাকে কিন্তু সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করতে হয়, অনেকটা সকালে উঠতে হয়। তাও তো সকালে আমি বাসন ধুই না, রাতের সমস্ত বাসন ধুয়ে রেখে দিই, যত বাসন যা থাকে রান্নাঘর মুছে ঠাকুরঘর মুছে আমি রেডি করে রেখে দিই, কারণ সকালে এতটা আমি পারি না। তো চলো আজকের মতো এইটুকুই। আরও হয়তো অনেক কথা বলার আছে, কিন্তু আমার তাড়া লেগে গেছে, আর বলার কিছু নেই। চলো টাটা।